রোজা শুরু হয়ে আবার প্রায় শেষের দিকেও চলে যাচ্ছে আস্তে আস্তে করে। আর এই রোজার মধ্যে যদি মজার হালিম না হয় তাহলে যেন রোজার ইফতার খোলাটা জমেই না। আর আজকে আমরা সেই মজার সুস্বাদু একদম অথেন্টিক ওয়েতে নিয়ে এসেছি হালিম রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই হালিম রান্নার জন্য গরুর গোশ নিয়ে নিয়েছি হাফ কেজি। হাফ কেজি গরুর গোশ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে তেজপাতা, এলাচ, দারচিনি, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া। এগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে বাটা মশলা। বাটা মশলার মধ্যে এর মধ্যে দেওয়া হয়েছে আদা বাটা, এরপর জিরা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেওয়া হয়েছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই সব কিছু দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। এখানে প্রায় দুই টেবিল চামচের মতন তেল নেওয়া হয়েছে। তেল দিয়ে এখন এটাকে ভালো মতন মেখে নিতে হবে। হালিমে কিন্তু দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে এই গোশের, আরেকটা হচ্ছে ডালের। সো গোশের পার্টটা ফার্স্টে শেষ করা হবে। এখন এটা মেখে নিচ্ছে আম্মু। এটাকে ভালো মতন মেখে নিয়ে দেন কড়াইতে বসিয়ে দেওয়া হবে। আমার তো এই হালিম ছাড়া রোজার আসলে একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, এই হালিম ছাড়া কিন্তু রোজাটা আসলে আমার কাছে মানে কমপ্লিটই মনে হয় না। ইফতার একটু হালিম না হলে যেন চলেই না। মাখানো শেষ, এখন এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। কড়াইতে দিয়ে জালটা ধরিয়ে বাস বসিয়ে দিতে হবে। আর যে বলটার মধ্যে এটা মাখানো হয়েছিল ওইখান থেকে একটু পানি ধুয়ে আরেকটু দেওয়া হয়েছে। এক্সট্রা আর কোনো পানি দেওয়া হবে না। এখন এখান থেকে যে পানি উঠবে তা দিয়ে এটা রান্না হবে। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। বাস হয়ে গেল। এখন এই গোশ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো যতটুকু পানি উঠেছে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ। আমরা একটু ঝাল পছন্দ করি, কেউ যদি ঝাল কম খান তাহলে কম দিতে পারেন। গোশটা হতে সময় লেগেছিল, এত লেন্দি না করে জাস্ট আমি হওয়া পর্যন্ত দেখিয়েছি। আমাদের গোশ হয়ে গেছে। এখন যে হালিমের নেক্সট পার্ট সেটা হচ্ছে ডাল। এখানে ডাল নেওয়া হয়েছে প্রত্যেকটা একশো গ্রাম করে। মসুর ডাল একশো গ্রাম, মুগের ডাল একশো গ্রাম, বুটের ডাল একশো গ্রাম, মাসকলাইয়ের ডাল একশো গ্রাম। সবগুলো একসাথে করে একটু হালকা ভেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর দিয়ে দেওয়া হয়েছিল দুই মুঠ পোলাওয়ের চাল।
এখন যে কড়াইটাতে নেওয়া হয়েছে, বা কড়াই না ঠিক আসলে পাতিল নিয়েছিলাম আমরা, এটা ভরে পানিটা দিয়ে দিব। যেহেতু অনেকে আছে এটাকে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়ে রান্না করে, আম্মু সবসময় আনামটা মানে সম্পূর্ণ আনাম বলতে যেমন থাকে ব্লেন্ড করতে পছন্দ করে না আর কি, এক কথায় যেটা বলে ব্লেন্ড করতে পছন্দ করে না, এইভাবে দিয়েই রান্না করতে আম্মু পছন্দ করে। সো পানিটা একদম পাতিল ভরে দেওয়া হয়েছে। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো বলক এসে গেছে, ভালো মতোই বলক এসে গেছে। এর মধ্যে কিন্তু অনেকবার এটাকে নাড়াচাড়া করে দেওয়া হয়েছে। সেই যে আমাদের এই পাশে গোশের কড়াইটা গোশ হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেওয়া হয়েছে হালকা জালে, যেন আস্তে আস্তে আরও হয়ে যায়। আর এই যে আমাদের ডালটাও সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে গম। গমটাও আমরা একশো গ্রাম নিয়েছিলাম এবং এটাকে ভালো মতন ধুয়ে, মানে ধুয়ে না ঠিক এটাকে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপর ব্লেন্ড করা হয়েছে। একদম ময়দা হয়ে যাবে না, কিন্তু মিহি গুঁড়া ব্লেন্ড হবে। এরকম করে এটাকে প্রায় তিরিশ মিনিটের মতন ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর এই ডালের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর এই গমটা দিয়ে কিন্তু ডালটাকে ভালো মতন সাত আট মিনিট আবার রান্না করে নিতে হবে এবং নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। গমটা দেওয়ার পর এর মধ্যে সাত আট মিনিট পর দিয়ে দিতে হবে রান্না করা গরুর গোশটা। রান্না করা গরুর গোশটা দিয়ে এখন জাস্ট আবার কিছুক্ষণ দুইটাকে মিক্স করার জন্য কিছুক্ষণ রান্না করতে হবে। এখন হচ্ছে ঘন কে কতটুকু পছন্দ করে, আমরা আমাদের মতন করে রেখেছিলাম, আমাদের হিসেবে হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পুদিনা পাতা, যেটা ছাড়া আসলে হালিম কমপ্লিট হয় না। এই পুদিনা পাতার মধ্যে হালকা একটু ধনিয়া পাতা দিয়েও একসাথে কুচি করে কেটে নেওয়া হয়েছে। সো আমাদের হালিমটা হয়ে গেছে। আমরা এতটুকু পর্যন্তই রাখবো। কেউ যদি এর থেকে একটু বেশি ঘন করতে চান, এটা যার যার ইচ্ছা করতে পারেন। আপনাদের বেড়ে দেখাচ্ছি। উফ, মজাদার সুস্বাদু হালিম রান্না। যদি এই আসলে একদম অথেন্টিক ওয়েতে হালিম রান্না, এটা বাসায় অবশ্যই আমি রিকোয়েস্ট করব ট্রাই করবেন, কমেন্টসে জানাবেন। আর হালিম রান্নার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, নতুন নতুন রান্নায় উৎসাহ পাবে। হালিমের সাথে দেওয়া হয়েছে বেরেস্তা। এই বেরেস্তার মধ্যে পেঁয়াজ আর আদা এই দুইটা একসাথে বেরেস্তা করে রাখা হয়েছে। এটা দিয়ে খেলে একটা আলাদা স্মেল আসে, খুব মজা লাগে। আছে লেবু কাটা আর আছে শসা কুচি। সো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে।